আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বাংলার সর্বশেষ নিউজে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
চাঁদাবাজি লুটপাটের রাজনীতি বন্ধে পিআর পদ্ধতিতে নির্বাচনের বিকল্প নেই। নিয়ন্ত্রণ হারিয়ে বাস খালে গণ অধিকার পরিষদের নেতাসহ আহত পনেরো। এবং সর্বশেষ জানাবো সাদা পাথর কাণ্ডে সিলেটের রাজনৈতিক অঙ্গনে তোলপাড়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁদাবাজি লুটপাটের রাজনীতি বন্ধে পিআর পদ্ধতিতে নির্বাচনের বিকল্প নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ও রাজশাহী এক আসনে সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, মানুষ একদলীয় স্বৈরশাসন থেকে মুক্তি পেয়েছে। নতুন কোনো জিম্মি দশায় মানুষ বন্দী হতে চায় না। এই দেশ থেকে চাঁদাবাজি ও লুটপাটের রাজনীতি বন্ধ করতে হলে পিআর পদ্ধতিতে নির্বাচনের বিকল্প নেই। সকাল সাড়ে সাতটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। অধ্যাপক মুজিবুর রহমান বলেন, ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাজনীতি, অর্থনীতি ও রাষ্ট্রীয় ব্যবস্থা যদি কুরআন সুন্নাহর বিধান চালু করা যায় তবে মানুষের মুক্তি মিলবে, দেশে প্রতিষ্ঠিত হবে শান্তি, শৃঙ্খলা, সমৃদ্ধি। জামাত ইসলামী সেই প্রচেষ্টার অবিচলভাবে কাজ করে যাচ্ছে। আগামী নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আমরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, অধিকার আদায়ে আন্দোলন চলবে। দেশের সাধারণ মানুষ পিআর পদ্ধতির প্রয়োজনীয়তা উপলব্ধি করছে, কিন্তু কিছু রাজনৈতিক দল তা বুঝতে চাইছে না। এর মানে হলো তারা পুরনো নীতি আদর্শ চালু রাখতে চায়। আমরা বিশ্বাস করি জনগণ সেই নীতি আদর্শকে প্রত্যাখ্যান করবে। নিয়ন্ত্রণ হারিয়ে বাস খালে গণ অধিকার পরিষদের নেতা সহ আহত পনেরো। দিনাজপুরের পার্বতীপুরে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাস খালে পড়েছে। এতে আহত হয়েছেন গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান সহ অন্তত পনেরো জন যাত্রী। ভোরে উপজেলার আমবাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। দুর্ঘটনায় প্রায় সব যাত্রী আহত হয়েছেন। বিভিন্ন হাসপাতালে তারা চিকিৎসা নিচ্ছেন, তবে গুরুতর আহত কারো খবর পাওয়া যায়নি। দুর্ঘটনার পর আহত অবস্থাতেই ফেসবুক লাইভে এসে গণ অধিকার পরিষদের নেতা ফারুক হাসান জানান, বাসটি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে জলাশয়ে পড়ে যায়। তিনি অভিযোগ করেন, চালক সম্ভবত ঘুমিয়ে পড়ায় এই দুর্ঘটনা ঘটে। গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক বলেন, আমাদের গাড়িটি ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছে। চালক হয়তো ঘুমিয়ে পড়েছিলেন, তাই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। আহত সবাইকে উদ্ধারের চেষ্টা চলছে। স্থানীয়রা জানান, বাসটি দ্রুতগামী ছিল। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে গেলে তারা দ্রুত এগিয়ে এসে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠান। ফুলবাড়ী ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সাব অফিসার আব্দুল্লাহ আল মাহমুদ জানান, খবর পেয়ে তারা ঘটনাস্থলে পৌঁছান, তবে তার আগে স্থানীয়রা আহতদের উদ্ধার করেন। সাদা পাথর কাণ্ডে সিলেটের রাজনৈতিক অঙ্গনে তোলপাড়। সাদা পাথর লুটপাটে বায়ান্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের নাম এসেছে দুর্নীতি দমন কমিশনের তালিকায়। এই খবর প্রকাশ্যে আসার পর থেকে সিলেটের রাজনৈতিক অঙ্গনে চলছে তোলপাড়। অস্থির হয়ে পড়েছে নেতারা। ওই প্রতিবেদনের ভিত্তিতে পাথরকাণ্ডে পঞ্চাশ জনের নাম ও পদবী সহ জড়িত দুটি প্রতিষ্ঠানের নামও উল্লেখ করা হয়েছে।
চিহ্নিত করা হয়েছে বিয়াল্লিশ জনকে। এর মধ্যে বিএনপির বিশ, আওয়ামী লীগের সাত, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি দুজন করে নেতার নাম রয়েছে। দুর্নীতি সম্পৃক্ততা আনা হয়েছে কয়েকটি সরকারি দপ্তর পর্যায়ক্রমে দায়িত্ব পালনকারী চার ইউএনও, আইন শৃঙ্খলা বাহিনী এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বিরুদ্ধে। তবে দুর্নীতির দায় অস্বীকার করছে বিএনপি, জামাত ও এনসিপি নেতারা। তারা ধারাবাহিক সংবাদ সম্মেলন করে নিজেদের অবস্থান স্পষ্ট করে দুদকের প্রতিবেদনকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। বিষয়টি কতিপয় অদৃশ্য শক্তি দ্বারা চালিত মিডিয়া ট্রায়াল বলেও অভিযোগ করেছে তারা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই তালিকা সিলেটের রাজনৈতিক পরিস্থিতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। একে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দাবি করলেও বিষয়টিকে স্বচ্ছ তদন্ত প্রক্রিয়ার অংশ হিসেবে দেখছেন তারা। দুদকের তালিকায় নাম এসেছে মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদীর। অভিযোগের পরিপ্রেক্ষিতে সংবাদ সম্মেলন করে তিনি বলেন, দুদকের তালিকায় আমার নাম আসা সম্পূর্ণ ভিত্তিহীন। রাজনৈতিক উদ্দেশ্যে আমাদের বিরুদ্ধে এ ধরনের অপপ্রচার চালানো হচ্ছে। এ ধরনের সংবাদ প্রকাশের জন্য নিঃশর্ত ক্ষমা প্রার্থনার আহ্বান জানিয়ে কয়েস লোদী আরো বলেন, প্রকৃতপক্ষে বিগত পনেরো বছর থেকে এই এলাকায় তৎকালীন দখলদার আওয়ামী লীগের যোগসাজশে ও প্রশাসনের প্রত্যক্ষ মদদে লুটপাট চলছে, যা এখনো চলমান। এতে করে আমরা রাজনৈতিক ও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন নই, বরং এই ধরনের বাস্তবতা বিবর্জিত কাল্পনিক সংবাদের কারণেই আমরা আশ্চর্য হয়েছি। দেশ যখন নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক তখনই আগামী জাতীয় সংসদ নির্বাচনকে টার্গেট করে একটি পক্ষ অত্যন্ত সুপরিকল্পিতভাবে সারা দেশে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার শুরু করেছে। এই ধারাবাহিকতায় গত কিছুদিন থেকে সিলেট বিএনপি নেতাকর্মীদের জড়িয়ে গুজব ও অপপ্রচার করা হচ্ছে। আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে এই পাথর চুরির সঙ্গে জড়িত সবাইকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানাই। একইভাবে সংবাদ সম্মেলনে করে তাই অস্বীকার করেছেন মহানগর জামায়াত। দুদকের তালিকায় নাম আসা মহানগর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম বলেন, সাদা পাথরকাণ্ডে জামায়াতের কোনো নেতাকর্মীর সম্পৃক্ততা নেই। তদন্তের নামে আমাদের রাজনৈতিকভাবে হেয় করার চেষ্টা চলছে। দুদকের প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে পত্রিকায় প্রকাশিত সংবাদের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে সিলেট জেলা ও মহানগর জামায়াত ইসলামী। পাথর লুটের সম্পৃক্ততা অস্বীকার করে বিবৃতি ও সংবাদ সম্মেলন করেছে দলটি। সে সময় মহানগর জামায়াতের আমির ফখরুল ইসলাম বলেন, সম্প্রতি দুদকের একটি প্রতিবেদন বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ করেছে। ওই তালিকায় তিনি সহ জেলা জামায়াতের সেক্রেটারি জয়নাল আবদিনের নাম উল্লেখ করা হয়েছে। তা একেবারে কাল্পনিক। মূলত পাথর লুটের ঘটনায় উদ্দেশ্য প্রণোদিতভাবে জামায়াত নেতাদের নাম জড়ানো হয়েছে। পাথর লুটে কোনো নেতাকর্মী দূরে থাক, জামায়াতের কোনো সমর্থকের ন্যূনতম সম্পর্ক নেই। তিনি আরো বলেন, দুদকের প্রতিবেদনটি ফরমাইশি। তাছাড়া প্রকৃত লুটকারীদের আড়াল করতেই এই ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তাছাড়া দুদক আদৌ এ ধরনের কোনো রিপোর্ট দিয়েছে কিনা তারা তা নিশ্চিত নন। এর আগে বৈধভাবে পাথর কোয়ারি খোলার দাবিতে সিলেটের পরিবহন মালিক, শ্রমিক ও ব্যবসায়ীদের একটি কর্মসূচিতে রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে জামায়াত নেতারাও সম্প্রতি বক্তব্য দিয়েছিলেন। ওই বক্তব্য নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে দাবি করে জামায়াতের নেতারা লুটপাটকারীদের কঠোর শাস্তির দাবি জানান। রাষ্ট্রীয় সংস্থা দুদকের রিপোর্ট একপাক্ষিক, উদ্দেশ্য প্রণোদিত এবং প্রকৃত অপরাধীদের আড়াল করার একটি চেষ্টার অংশ বলে দাবি করেছে এনসিপি সিলেট ও জেলা মহানগরের নেতারা। তাদের অভিযোগ, দুদকের বরাত দিয়ে সম্মানহানিকর প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে। সাদা পাথর লুটে দুদকের তালিকায় নাম আসার সত্যতা যাচাই করা হয়নি, এটা উদ্বেগজনক। এই উপস্থাপনাটি একপাক্ষিক, তথ্য বিচ্যুত এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। দুদকের এই প্রতিবেদন পাথর লুটের মূল কালপ্রিটদের আড়াল করার কৌশল বলেও দাবি করেছেন তারা। দলটির দুজন নেতা সিলেট জেলা প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন অভিযোগ করে বলেন, আমাদের বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। সাদা পাথর কাণ্ডের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমাদের নাম জড়ানো হয়েছে। পাথর লুটপাটের ঘটনায় কোম্পানীগঞ্জ থানায় দুই হাজার অজ্ঞাত ব্যক্তির বিরুদ্ধে মামলা হয়েছে। বিপরীতে পাঁচজনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। গ্রেপ্তারদের মধ্যে রয়েছেন পশ্চিম ইসলামপুর ইউনিয়নের চেয়ারম্যান ও বিএনপি নেতা আলমগীর আলম। এ ঘটনায় কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিনের পদও স্থগিত করা হয়েছে। স্থানীয় জনমনে প্রশ্ন, সাদা পাথর কাণ্ডে আসলে কারা জড়িত আর কারা দায়মুক্ত? দুদকের তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এই প্রশ্নের উত্তর অমীমাংসিত থেকে যাচ্ছে। সিলেট দুদকের সমন্বিত কার্যালয়ের উপপরিচালক রাফি মোহাম্মদ নাজমুস সাদাত বলেন, সাদা পাথর লুটপাটে জড়িত এমন বায়ান্ন ব্যক্তি প্রতিষ্ঠানের একটি তালিকা কেন্দ্রীয় কার্যালয়ে পাঠিয়েছি। কমিশন নির্দেশ দিলে পরবর্তী কার্যক্রম চালানো হবে। উল্লেখ্য, সারা দেশে একান্নটি কোয়ারি অর্থাৎ পাথর ও বালু উত্তোলনের নির্দিষ্ট স্থান আছে। এর মধ্যে সিলেটের কানাইঘাট, কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট ও জৈন্তাপুরে রয়েছে আটটি পাথর কোয়ারি। এর বাইরে সিলেটের সাদা পাথর জাফলং, বিছনাকান্দি, উৎমাছড়া সহ আরও দশটি জায়গায় পাথর আছে। এসব জায়গা পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। বিগত বছরগুলোয় কোয়ারি থেকে পাথর উত্তোলন কিংবা ইজারার অনুমতি দেয়নি সরকার। এরপরও আড়ালে আবডালে রাতের অন্ধকারে অবৈধভাবে পাথর উত্তোলন চলত। গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর টানা এক বছর দেদার লুটপাট হয়েছে।